মানে ওই আট কাঠা জমির দাম তোমার মোট কয় টাকা দিল?
আড়াইশো তিনশো এরকম মনে হয় দিল।
তো এই এইটা হচ্ছে কয় সালে বিক্রি করিলে?
সেই পুরো অভাবে যখন এই বাংলাদেশ স্বাধীন হয় তখন।
মানে বাহাত্তর তিয়াত্তর সালের খোলে নাকি?
হ্যাঁ,
পঁচাত্তরের খোলে এক কথায় নাকি? তাহলে দেখো আট কাঠা জমি দেড়শো টাকা, আর এখন ওই বিলি হচ্ছে যে চার লাখ পাঁচ লাখ টাকা বিঘে
তাও পাচ্ছে না, না
পাচ্ছে। আর দশ বছর গেলেই হয়তো এরকম দশ লাখ পনেরো লাখ হয়ে যাবে বিঘে
জমি পাবে না,
পাবে।
না জমি এখন বেচা কিনা হবে না। এখন যখন এক বিঘে জমি ধরো দু লাখ টাকা বন্ধক থচ্ছে, বন্ধক পাচ্ছে, লোক নিয়ে এসছে আমারে।
আর দেখো দিনই এখন এক শতক ভিটের জমির দাম দেড় লাখ দু লাখ আড়াই লাখ, আর তখন হচ্ছে এক বিঘা ভিটে ক টাকায় বিক্রি হয়েছে? তেত্রিশ শতক জমি।
না বসে এই তো লস হচ্ছে, মনে হচ্ছে যে নোটিশে করছে না।
এখন ওই বাগান জমির দাম একটু কম আছে, পাঁচ ছ লাখ টাকা বিঘে।
না অম্বরের জমি তো তখন অম্বরের সব জায়গায় ধান হইতো, বিল মার গেলে ডাঙা হইতো, ডাঙা মার গেলে বিল হইতো। ওই উত্তরপাড়ে ধরো দলের সব জমি যা কম বেশি হইতো, আর অনেক জমি ছিল না এক এক দাগে।
ও অনেক জমি ছিল বলো, দুটো তিনটে হালের লাঙল পাওয়া মানে কি?
বলো তুমি দুখন নাঙল ঘুরোই নে, সে জমি লাগে না।
হ্যাঁ
এদিকে দশ বারো বিঘে জমিতে দুই নাঙল খাটাই তো।
একটা।